আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন আর ইউনিক কিছু। আজকে bus simulator Indonesia গেমের জন্য একটি দারুণ ট্রাক ট্রেইলার মুড নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বলি, এই ট্রাক ট্রেইলার মডটি সত্যিই অসাধারণ। এখানে আপনারা দেখতে পারবেন বিশাল আকৃতির একটি ট্রেইলার ট্রাক, যেখানে রয়েছে চমৎকার ডিটেইলিং, রিয়েলিস্টিক ডিজাইন আর দুর্দান্ত হর্ন ও ইঞ্জিন সাউন্ড। মডটি তৈরি করা হয়েছে এমনভাবে যেন খেলোয়াড়রা গেমের মধ্যেই আসল ট্রাক চালানোর মজা নিতে পারেন। বিশেষ করে যারা ভারী যানবাহন চালাতে পছন্দ করেন তাদের জন্য এই মডটি একেবারে পারফেক্ট। এই মডের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এর গ্রাফিক্স। ট্রাকের বাইরের বডি থেকে শুরু করে ভেতরের কেবিন পর্যন্ত সবকিছু খুব নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। ট্রেইলার অংশটাও খুব সুন্দরভাবে যুক্ত করা হয়েছে, যেন মনে হয় আপনি সত্যিকারের এক্সটেন্ডেড ট্রাক চালাচ্ছেন। এছাড়া কালার টোন, লাইটিং এবং গ্লাস রিফ্লেকশন সবকিছুই অসাধারণ। ড্রাইভিং এক্সপিরিয়েন্সের কথা বললে বন্ধুরা, এক কথায় অসাধারণ। ট্রাকের কন্ট্রোল খুবই স্মুথ এবং ভারী যানবাহনের মতো ভার অনুভব হয়। যখন বাঁক নেবেন বা ব্রেক করবেন তখন রিয়েলিস্টিক ফিল আসবে। বিশেষ করে লম্বা ট্রিপের জন্য এই মডটি ব্যবহার করলে আলাদা মজা পাবেন। হিল এলাকা বা শহরের মধ্যে এই ট্রেইলার চালানোর আলাদা চ্যালেঞ্জ থাকবে, যেটা গেমিং অভিজ্ঞতাকে আরও রিয়েল করে তোলে। চলুন দেখে নেই মডটির কিছু special feature. Real engine sound, ভারী ট্রেইলার অ্যাটাচমেন্ট, রিয়েলিস্টিক হেডলাইট এবং টেললাইট, সুন্দর ড্যাশবোর্ড ডিজাইন, ভেতর থেকে চালানোর জন্য ফুল ইন্টেরিয়র ভিউ। যদি আপনারা এই মডটি ডাউনলোড করতে চান তাহলে আমি ভিডিওর ডিসক্রিপশনে লিংক দিয়ে দিয়েছি। ডাউনলোড করার পর কিভাবে সেটআপ করবেন তা নিয়ে একটা আলাদা ভিডিও থাকছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। সেটআপ করা খুবই সহজ, শুধু মড ফাইলটি ডাউনলোড করে বাসিড গেমের মড ফোল্ডারে পেস্ট করে দিন, তারপর গেম ওপেন করলেই মডটি দেখতে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ট্রাক ট্রেইলার মড রিভিউ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনাদের ট্রাক ট্রেইলার চালানোর অভিজ্ঞতা কেমন ছিল। নতুন নতুন মড রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।